সহযোগিতায় এখানে আসার সুযোগ দিয়েছেন, এর জন্য আমি শুরুতে আল্লাহর শুকরিয়া আদায় করছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আমাদের সকলের শিক্ষক, মহান শিক্ষক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ এবং সালাম পেশ করছি, যিনি অন্যায় অত্যাচারের বিরুদ্ধে
ওদের এগুলো তো দেখা যায় না সব।
গভীর প্রচেষ্টা চালিয়ে বদর, উহুদ, খন্দক পাড়ি দিয়ে তিনি একটা সাম্য এবং ন্যায় ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করেছিলেন। আজকে আমি সাভার মডেল কলেজ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা রয়েছে তাদের মাধ্যম দিয়ে সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাগফিরাত কামনা করছি। বাংলাদেশ থেকে সর্বপর্যায়ের বৈষম্য দূর করার জন্য যারা জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন, শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ সহ এবং আমাদের কলেজের গর্বিত শিক্ষার্থী, 24 ব্যাচের শিক্ষার্থী তানজির খান মুন্না শহীদ হয়েছে, সেই সমস্ত শহীদদের আত্মার মাগফিরাত কামনা করছি। আমি আজকে যারা হাসপাতালে এই বৈষম্য বিরোধী আন্দোলনে মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছেন, হাসপাতালে কাতরাচ্ছেন, তাদের আশু সুস্থতার জন্য আল্লাহর কাছে দোয়া করছি। আমার একান্ত প্রিয় ছাত্রছাত্রী, আমার গার্জিয়ান, অভিভাবক, অভিভাবিকা, আমার সম্মানিত শিক্ষক শিক্ষিকা, সম্মানিত সাংবাদিক বন্ধুরা এবং সর্বপর্যায়ের আমার প্রাক্তন এবং বর্তমান শিক্ষার্থী, সন্তান সম ছেলে এবং মেয়েরা, আসসালামু আলাইকুম।
ভাই একটু ডাইন পাশে যায়।
তোমরা সকলেই জানো,
হ্যাঁ, হইছে।
এই সাভার মডেল কলেজ 1996 সালে আদর্শ মানুষ তৈরির প্রতিষ্ঠান হিসাবে সত্য ন্যায়ের প্রতিষ্ঠার জন্য বাংলাদেশ থেকে অন্যায়, জুলুম, নির্যাতন মূলোচ্ছেদ করে একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ, দেশপ্রেম নিয়ে একটা সন্তান গড়ে উঠবে, সেই উদ্দেশ্য নিয়েই সাভার মডেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল। তোমরা একটু আগেই শুনলা, আমাদের প্রিয় মনসুর স্যার বক্তব্য দিয়েছেন, আমাদের নুরুল হক স্যার বক্তব্য দিয়েছেন, বেলাল স্যার, আমাদের রাশেদ স্যার, যাদের অক্লান্ত পরিশ্রমে এবং ডক্টর মীর আকরামুজ্জামান স্যার, বিশ্ববিদ্যালয় সহ বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষক এবং স্থানীয় বিদ্যুৎসাহী ব্যক্তি, সাভার কলেজের প্রাক্তন অধ্যক্ষ আমাদের ইলিয়াস খান স্যার সহ স্থানীয় বিদ্যুৎসাহী ব্যক্তি এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সম্মিলিত প্রয়াসে আদর্শ মানুষ তৈরি, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক বাংলাদেশ তৈরি, বৈষম্যমুক্ত বাংলাদেশ তৈরির জন্য সুনাগরিক তৈরি হবে, সেই উদ্দেশ্যে এই প্রতিষ্ঠান প্রতিষ্ঠা।
আমি আজকে গভীরভাবে স্মরণ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সকলকেই, যারা এই বাংলাদেশকে নতুন করে বৈষম্য মুক্ত করার জন্য আমাদেরকে স্বপ্ন দেখাচ্ছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তারই অংশ হিসাবে তারা রাজপথ ছেড়ে না দিয়ে গোটা বাংলাদেশের যাতে সর্বপর্যায়ের সংস্কার সম্ভব হয়, এমনকি তারা সরকার পরিচালনার পাশাপাশি ট্রাফিক পর্যন্ত কন্ট্রোল এবং সকল ক্ষেত্রে বৈষম্য দূর করার জন্য তারা তাদের ভূমিকা অব্যাহত রেখেছে। আমি হৃদয়ের গভীর কোণ থেকে আমার এই বৈষম্য বিরোধী ছাত্রছাত্রীদেরকে স্যালুট জানাই। সেই গোটা বাংলাদেশ থেকে বৈষম্য দূর করার অংশ হিসাবেই তারা আজকে সাভার মডেল কলেজও যাতে বৈষম্য মুক্ত হয় তার জন্য আন্দোলন করেছে এবং আন্দোলনে তারা আজকে একটা পর্যায়ে সফলতা লাভ করেছে। এজন্য আমি আল্লাহর শুকরিয়া আদায় করছি। পাশাপাশি বৈষম্য বিরোধী আন্দোলনের সকল পর্যায়ের শিক্ষার্থীকে আমি আবারও স্যালুট জানাচ্ছি। আমার চোখে পানি চলে আসে তোমাদের কার্যক্রম দেখে। জাস্ট 5ই আগস্ট আমরা নতুন স্বাধীনতা, 5ই আগস্ট বলবো না, 35 জুলাই, তোমাদের ভাষায় 36 জুলাই, 36 জুলাই, 36 জুলাই তোমরা যে নতুন বাংলাদেশ এনে দিলে, দ্বিতীয় স্বাধীনতা আমাদেরকে শ্বাস গ্রহণ করার সুযোগ দিলে, তখন বহু শিক্ষার্থী বলেছে যে আমরা বাংলাদেশ স্বাধীন করলাম, কিন্তু মডেল কলেজ কবে স্বাধীন করব? আজ তোমরা মডেল কলেজ স্বাধীন করেছ, আবারও তোমাদেরকে স্যালুট জানাই। সার্বিক সহযোগিতা নিয়ে, সকল পর্যায়ের শিক্ষকদের সহযোগিতা নিয়ে আজকে সাভার মডেল ঢাকা জেলার সেরা কলেজ হয়েছে। আর জগদীশ চন্দ্র বসু পুরস্কার, এরপরে মৌলানা আব্দুল হামিদ।